আসসালামু আলাইকুম, Lima Cooking House সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটা হচ্ছে কচুর লতি দিয়ে শুটকি। কচুর লতি রান্না করার জন্য এখানে আমি বড় সাইজের একটা চোখা শুটকি নিয়েছি। এখন এটাকে আমি ছোট ছোট সাইজে কেটে নেব, তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়ে পালি করে কেটে নিয়েছি তিনটা। এখন ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নেব। তারপর রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, মরিচ গুঁড়া 1 চামচ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি এবং লবণ। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর পর আমি এখানে শুটকি দিয়ে দিচ্ছি। এখন শুটকিটাকে ভালোভাবে কষিয়ে নেব। শুটকিটা কষানো হয়ে গিয়েছে, এখন কচুরলতিটা দিয়ে দেব। এখন শুটকির সাথে কচুরলতিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। এখন ঢাকনা দিয়ে দিব, লতিটাকে ভালোভাবে কষিয়ে নেব। কচুরলতি কষানো হয়ে গিয়েছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দেব। কচুরলতি আর চোক্কা শুটকি আমার রান্না শেষ। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় এবং সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।